শীত শেষ হয়ে বসন্ত এসে গেল, আর তোমরা যদি এখনও কড়াইশুটির কচুরি না খেয়ে থাকো তাহলে কিন্তু অনেক মজার একটা খাবার মিস করে গিয়েছো। তাই ভাবলাম যে তোমাদের সাথে ঝটপট করে রেসিপিটা শেয়ার করে ফেলি। কচুরি বানানোর জন্য প্রথমে আমি একটা ডো বানিয়ে নিব। এর জন্য নিয়ে নিলাম 1 কাপের মতো ময়দা, স্বাদ মতো লবণ আর হচ্ছে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল। সবগুলো উপকরণ আমি হাতে ভালোভাবে মিক্স করে এখন অল্প অল্প করে নর্মাল পানি দিব আর একটা নরম ডো বানিয়ে নিব এবং ডোটাকে কিন্তু অনেক ভালোভাবে ময়ান করে নিতে হবে। ডোটা যত বেশি ময়ান করা হবে কচুরি কিন্তু তত বেশি খাস্তা হবে। এখন আমি উপরে একটু তেল ব্রাশ করে এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। কচুরির পুরের জন্য নিয়ে নিব 1 কাপের মতো সিদ্ধ করা মটরশুঁটি আর হচ্ছে পানি। এখন আমি এগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নেব আর এই পেস্টটা কিন্তু অনেক ভালোভাবে মিহি করে পেস্ট করতে হবে যাতে কোনো দানা না থাকে। আমি আরও একটা পেস্ট বানাবো, এর জন্য নিয়ে নিলাম কাঁচামরিচ আর হচ্ছে আদা। তোমরা চাইলে এখানে ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। আর পেস্টটাকে কিন্তু এরকম আধা ভাঙা করে নিতে হবে। এখন আমি একটা ফ্রাই প্যানে অল্প করে তেল দিয়ে দেবো আর তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এখানে আদা কাঁচামরিচের পেস্টটাকে দিয়ে অল্প আছে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নেবো। এতে করে আদা কাঁচামরিচের যে একটা স্মেল আসে সেই স্মেলটা আর আসবে না। যখন এটা ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব মটরশুঁটির পেস্টটাকে। এই পেস্টটাকে আমি অনবরত প্রায় 3 থেকে 4 মিনিটের মতো অল্প আছে ভেজে নেব। যখন এটার পানি একটু শুকিয়ে আসবে তখন এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর আমি আবারও এটাকে ভালোভাবে অনবরত লাড়তে থাকবো এবং যখন এটার পানি শুকিয়ে একদম খুন্তির সাথে উঠে উঠে আসবে তখন বুঝতে হবে যে এই পুরটা রেডি। তো এই যে আমার পুরের ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। এটাকে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর এই যে অল্প একটু করে পুরটা নিয়ে এরকম বলের মতন শেপ দিয়ে নেব। আর এদিকে দেখো আমার ডোটা কত বেশি সফট হয়ে গিয়েছে। এখন আমি এটাকে আবারও বেশ কিছুক্ষণ ময়ান করে নেব। তারপর আমি এটাকে ছোট ছোট করে লিচি কেটে নেব। এখন আমি তোমাদের একটা লিচি দিয়ে একটা কচুরি বানিয়ে দেখাবো। তো আমি একটু ময়দা নিয়ে একটা ছোট রুটির মতো বেলে নেব। তারপর এখানে দিয়ে দেবো কড়াইশুটির একটা বল। আর এই যে ভিডিওতে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবেই তোমরা মুড়িয়ে নেবে। এই কাজটা একটু আস্তে করতে হবে যাতে বেরিয়ে না যায়। তো এই যে আমি হাত দিয়ে এরকম বলের মতো করে নিলাম। তারপর একটা পিঁড়িতে আমি অল্প একটু তেল দিয়ে এরকম ভিডিওতে যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবে তেলটা মাখিয়ে আমি একটা কচুরি শেপ দিয়ে দিয়েছি। আর এই কাজটা কিন্তু আস্তে করতে হবে। এখন আমি একটা ফ্রাই প্যানে তেল হালকা গরম করে নিব, তারপর একটা কচুরি দিয়ে এখন তোমাদের একটা কাজ করতে হবে, সেটা হলো কচুরির উপর একটা চামচ দিয়ে এরকমভাবে গরম তেল দিতে হবে। এতে করে কিন্তু কচুরিটা আস্তে আস্তে ফুলে উঠবে। যখন কচুরির এক পাশ লাল হয়ে আসবে তখন আমি কচুরিটাকে উল্টে দেব। আর এখানে যদি তোমরা ডোতে 1 চামচের মতো চিনি দাও তাহলে কিন্তু কালারটা আরও বেশি ভালো আসবে। যখন কচুরির দুই পাশে লাল হয়ে আসবে তখন আমি একটা ছাঁকনির সাহায্যে এই কচুরিটাকে উঠিয়ে নেব। তো আজকে আমার প্রায় সবগুলো কচুরি ভালোই ফুলেছিল। তোমরা যদি আমার রেসিপি ফলো করে কচুরি বানাও তাহলে তোমাদেরটাও কিন্তু এরকম ফুলবে। তো কচুরির সাথে কি খাবো চিন্তা করতে করতে ভাবলাম যে আলুর দম বানাই, যদিও এটা শুধু খেতে অনেক বেশি মজা লাগে। আর আলুর দমের রেসিপিটা আমি তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করে দেবো। আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাও। আল্লাহ হাফেজ।